আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ওয়া ইন্না জাহান্নামা লামাউইদুহুম আজমাইন লাহা সাবআতু আবওয়াবিন লিকুল্লি বাবিন মিনহুম জুজুম মাকসুম। আল্লাহ তাআলা বলেন, বান্দা শোনো, দোজকের সংখ্যা আমি আল্লাহ রব্বুল আলামিন ষাটটি করেছি। ওই ষাটটি নির্দিষ্ট ফটক, ষাটটি নির্দিষ্ট দরজা, ষাটটি নির্দিষ্ট স্তর। লিকুল্লি বাবিন মিনহুম জুজুম মাকসুম, যা প্রত্যেকটা আসামির জন্য, দোষীদের জন্য আল্লাহ তাআলা নির্দিষ্ট করে রেখেছেন। দুনিয়াতে কে কোন কাজের জন্য, কোন কর্মফলের জন্য, কোন দোষে দোষী হওয়ার কারণে কোন জাহান্নামে যাবে, কে কোন জাহান্নামে যাবে, আল্লাহ তাআলা কোরআনের স্তরে স্তরে সব বর্ণনা করে দিয়েছেন। যদি আমরা আজকে জানতাম, শুনতাম, বুঝতাম, তাহলে আমরা গুনাহও করতাম না, জাহান্নামেও যেতাম না, ঠিক কিনা? কথা বোঝা যায়? তাহলে আল্লাহ তো বলেই দিয়েছে, বান্দা এই কাজ করলে এ জাহান্নাম, এই কাজ করলে এ জাহান্নাম, এই কাজ করলে এ জাহান্নাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তোমার জীবনে জাহান্নামের একটা স্তর হলো হোতামা। কি স্তর? কি? হোতামা। ষাটটি স্তর। প্রথম স্তর হলো নামের একটা স্তর হলো হোতামা। কি স্তর? কি? হোতামা। ষাটটি স্তর। প্রথম স্তর হলো জাহান্নাম। জাহান্নামের একটা গেটের নাম বাবু জাহান্নাম। ওই যে বাইতুল্লাহর বিভিন্ন গেটের নাম আছে বাবু সালাম, হুম আছে না? তো এই জাহান্নামের গেটের নাম আছে। তাহলে একটা নাম আছে জাহান্নাম, আরেকটার নাম লাজা, আরেকটার নাম হোতামা, আরেকটার নাম সাঈর, সাকার, জাহিম, হাবিয়া। কয়টা হয়েছে? সাতটা জাহান্নাম স্তর।